ম্যাচ শুরুর চতুর্থ মিনিটে গোলের দেখা পেয়েছেন হুলিয়ান আলভারেজ। রীতিমতো ব্রাজিলের ছয় ডিফেন্ডারকে নিয়ে ছেলে খেলা করে গোলটি করেছেন আলভারেজ। মুখোমুখি হয়েছে ব্রাজিল ও আর্জেন্টিনা। বিশ্বকাপ বাছাই পর্বের হাই ভোল্টেজ ম্যাচে মাঠে নেমেছে এই দুই চিরপ্রতিদ্বন্দ্বী। সুপার ক্লাসিকোর এই ম্যাচে শুরুতেই ব্রাজিলকে চাপে ফেলে দেয় আলবেসেলেস্তারা, যা শুরু হয় হুলিয়ান আলভারেজের হাত ধরে। চতুর্থ মিনিটে নিজের অর্ধ থেকে আসা বলটির মুভমেন্ট বুঝতে পেরে সঙ্গে সঙ্গে ডিবক্সের দিকে ঢুকে পড়েন আলভারেজ। সে সময় আলভারেজকে ডিফেন্ড করার জন্য ফলো করছিল অন্তত ছয় ডিফেন্ডার। তবে এই ছয়জন ডিফেন্ডারকেই রীতিমতো বোকা বানিয়েছেন বিশ্বকাপ জয়ী এই তারকা। করলেন তাদের নিয়ে ছেলে খেলা। বল পেয়েই সঙ্গে সঙ্গে আলতো করে বলে পা লাগিয়ে গোলরক্ষকের চোখে ধুলো দিয়ে বলটি জালে জড়ান আলভারেজ। Shakkhor থেকে সাদবিন ইসলাম।